1,01,000 টাকা,
99, আবার অ্যাপেল ওয়ারেন্টি আছে 6 মাসের।
256 জিবি।
256 জিবি।
এবং মানে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ইউজ করা যাবে।
সিঙ্গাপুর জি।
Wow, 14 Pro Max।
তাও আবার 100% ব্যাটারি 16 এর যুগে কিন্তু 100% ব্যাটারি হেলথ পাওয়া যায় না, আমরা দুই একটা মাঝে মধ্যে পাই।
100% ব্যাটারি হেলথ, একদম জেনুইন ডিভাইস। আপনি 1 টেরাবাইট নিলেও সেম প্রাইস, 512 জিবি নিলেও same price. iPhone 14 Pro Max, এটা একদম মানে কি বলবো, চকচকে এত বেশি ভাইয়া।
একেবারে ফ্রেশ। একটা দাগ পাইলে এটাতে 1000 করে কম, 10টা পাইলে 10,000 কম।
512 জিবি 98, একদম চকচকে না?
একদমই ফ্রেশ কন্ডিশন থেকে একদম ওই মাথা পর্যন্ত।
মানে হিসাব আমরা করতে পারবো না, ভিডিও লং হয়ে যাবে।
এখানেও মাঝখানে আছে দুইটা।
এগুলো সব হচ্ছে iPhone 12 Pro Max, 128 GB, 96। ভাই, এগুলো কি জেনুইন কিনা বলেন?
জেনুইন, একদমই ওয়াটারপ্রুফ ডিভাইস, জেনুইন।
এবং বক্স সহ ডিভাইস।
বক্স সহ ডিভাইস।
23 বার চার্জিং যায়।
23 বার।
ওয়াও, একদম নতুন না নিয়ে এটা নেন, অনেক টাকা সেভ হবে।
নতুন বললেই চলে। হ্যাঁ, অনেক টাকা সেভ হবে।
অনেক টাকা সেভ হবে। সিঙ্গাপুর 80 থেকে 90-এর মধ্যে আপনি হিউজ কোয়ান্টিটি দেখে কালার পছন্দ করে ব্যাটারি হেলথ ভালো দেখে শুনে নিতে পারবেন।
এবং অ্যাপেল ওয়ারেন্টি আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। huge quantity পেয়ে
প্রত্যেকটা কালার আছে।
প্রত্যেকটা কালার পেয়ে যাবেন।
হোয়াইট, গোল্ড, এটা হচ্ছে কি পার্পল এবং ব্ল্যাকও আছে।
ব্ল্যাকও আছে। ব্ল্যাক আছে, 98 ব্যাটারি হেলথ, এগুলো সব 13 প্রো।
এই যে হোয়াইট কালার অ্যাভেলেবল।
হোয়াইট কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে।
মানে ভাইয়ের কাছে যদি আপনি কোনো কালার নিতে চান, সেই কালারটাও কিন্তু বেছে নিতে পারবেন। যে ভাই, ওই কালার লাগবে।
বেছে নিতে পারবেন। 128 জিবি, 256 জিবি অ্যাভেলেবেল আছে।
Waterproof device with full box.
With full box.
আচ্ছা, ওকে, বক্স ছাড়া হলে ভাই কত পাইতাম মিনিমাম?
45, 46।
45, 44 পেয়ে যাইতাম আমরা।
ভাই, কতগুলা ডিভাইস, কতগুলা কালার আছে, যা চাবেন সব আছে।
মানে মিনিমাম 10, 15, 20টা, যেমনটা আমি বলছি, প্রত্যেকটা ডিভাইস দেখে নিতে পারবেন। ফার্স্ট ইউজ হচ্ছে নভেম্বরের 2024, তার মানে অলমোস্ট কত, 10, 11 এরকমই বলা যায়।
এরকমই আছে, জি।
এরকমই আছে, আপনি এসে দেখে নিতে পারবেন। আইফোন 60।
দেখে নিতে পারবেন। Pink colour, 90 battery health, box সহকারে, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট। এটার এখনো অ্যাপেল ওয়ারেন্টি আছে, কেবলটাও সাথে পাবে। Blue colour, black colour, 97 battery health, সাথে 6 মাসের অ্যাপেল ওয়ারেন্টি আছে।
6 মাসে এখন Apple এটা কিন্তু কাভারে দেখেন হালকা পাতলা স্ক্র্যাচ বা র্যাশ আছে, বোঝা যায় একটু একটু।
6 মাসের এখনো Apple warranty আছে। হালকা পাতলা একটু scratch rash আছে, জি।
হ্যাঁ, কিন্তু উইদাউট বক্স না?
না, with
with full box, genuine একটা কেবল সহ। এই জন্য প্রাইসটা ভাই একটু বলা যায় একটু বেশি।
একদম মানে 100 এর কাছাকাছি, যার কারণে প্রাইসটা একটু বেশি।
128 GB with full box, genuine একটা কেবল সহ।
128 GB with full box। জি।
এবং ডিভাইস 100 এন্ড ভাই একটু গ্যারান্টি ওয়ারেন্টি গুলো বলে দেন।
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক মাসের হচ্ছে বুস্টিং চেক আউটের জন্য। ভয়ের কোনো কারণ নেই, আমাদের কাছে চলে আসবেন, বক্স সহকারে পেয়ে যাবেন।
আচ্ছা, এটা হচ্ছে 89, ওইটা 90 প্লাস ছিল।
90 প্লাস ছিল, 93।
দুটো 128 জিবি।
দুইটা 128 জিবি।
ঈদের আগে আমাদের এই ভিডিও দেখে ঝটপট চলে আসবেন শপে। প্রথম 20 জনকে কিন্তু আজকে ভাই অ্যানাউন্স করছে। আগে 10 জন ছিল, 5 জন ছিল, আজকে একদম বেশি। 20 জনের মধ্যে যারা আপনারা চলে আসবেন, এএনসি সাপোর্টের ইয়ারবাডস প্রোর যে মাস্টার কপিটা একদম ফ্রি থাকতেছে, তাই না ভাইয়া?
জি, একদমই free।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, জি ভালো আছি, ভালো আছেন?
আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনার কাছে আসলে বরাবরই ভালো না থাকার কোনো ওয়েই নাই ভাই, এত বেশি হট কালেকশন।
হ্যাঁ, সব কালেকশন বক্স সহকারে, অথেন্টিক ডিভাইস।
মানে ফুল বক্স সহ 110% জেনুইন একটা অ্যাপল পারচেজ করতে পারবেন সাগর ভাইয়ের কাছ থেকে।
অবশ্যই।
ভাই, একটু লোকেশনটা আপনার প্লিজ।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকার বসুন্ধরা সিটি মল, বেসমেন্ট 2-তে, শপ নাম্বার একটার 36, আরেকটার 79।
আচ্ছা, দুইটা শপ আছে।
দুইটা শপ আছে বসুন্ধরা সিটিতে। আর যমুনা ফিউচার পার্কে লেভেল 4 এর শপ নাম্বার 26 এ ব্লকে আরেকটি শোরুম আছে।
যমুনা। শোরুম আছে, মানে টোটাল ঢাকাতে তিনটা শোরুম ভাইয়াদের।
তিনটা showroom আছে, জি।
আর হিউজ কোয়ান্টিটি ভাই, মানে আপনি বসুন্ধরা এসে মানে এত ডিভাইস আর কোথাও পাবেন না।
অনেক কোয়ান্টিটি আছে আইফোনের কালেকশন, ফেরত যাওয়ার কোনো ইয়ে নাই।
আজকে কি ভাই আইফোন 11 থেকে শুরু করে?
আজকে হ্যাঁ, 11 থেকে শুরু করব। আইফোন 11 আছে বক্স সহকারে, জি।
আচ্ছা, এই যে এটাও আছে box সহ কিন্তু, হ্যাঁ?
কালারগুলো দেখাবো।
110% ওয়াটারপ্রুফ?
100% 100% ওয়াটারপ্রুফ বক্স সহকারে একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
ওকে, ডাউটের কোনো কারণ নেই, 100 এন্ড জেনুইন ডিভাইস।
চেক করে দিব আমরা, প্র্যাকটিক্যালি কাস্টমারকে বলি এই কথাটা বারবার, ওয়াটারপ্রুফ চেক করে দিব।
আপনি চাইলে চেক করে নেবেন।
হ্যাঁ, চেক করে দিব, চুবায় ডুবায় চেক করার পরে ওকে হলে দেন আপনি মেমো করে নেবেন।
দেন আপনি পারচেজ করবেন। আর মজার কথা কি, যারা আসলে যে উইদাউট বক্স কিনতে ভয় পায়, তারা ভাইয়ের কাছে চলে আসবেন।
অবশ্যই, একদম ভয়ের কোনো কারণ নেই, আমাদের কাছে চলে আসবেন, বক্স সহকারে পেয়ে যাবেন।
ভয়ের কোনো কারণ নেই। আচ্ছা, এটা হচ্ছে 89, ওইটা 90 প্লাস ছিল।
90 প্লাস ছিল, 93।
দুটো 128 জিবি।
দুইটা 128 জিবি। প্রাইসটা রাখবো বক্স সহকারে আপনার 35,000 টাকা।
35?
35,000।
এটা কি ভালো প্রাইস না বেশি প্রাইস ভাইয়া?
না, এটা ভালো প্রাইস।
উইদাউট বক্স আমি বলি, উইদাউট বক্স 32,000 টাকা প্রাইস।
32,000 পেয়ে যাবেন বা 33,000 পেয়ে যাবেন, বাট এটা হচ্ছে একদম অথেন্টিক তো, বক্স সহকারে, এজন্য প্রাইসটা বেশি।
এটা হচ্ছে 35 প্রাইস। আপনি শপে আসেন, গিফট থাকবে, আরো ভাইয়ের সাথে কথা তো বলবেন ইনশাআল্লাহ।
অবশ্যই কথা বলে একটু এদিক ওদিক করে দিব।
ইনশাআল্লাহ।
তারা মিস করছি কিন্তু আমাদের কাছে এক্স Box সহকারে।
মানে আইফোন XR ভাই, গত ভিডিওতে তো একদম মানে কি বলবো, হাইপ সৃষ্টি করা ডিভাইস হয়ে গেছিল।
সৃষ্টি করা ডিভাইস।
128 জিবি 96 ভাই, এগুলো কি জেনুইন কিনা বলেন?
128 জিবি। জেনুইন, একদমই ওয়াটারপ্রুফ ডিভাইস, জেনুইন।
এবং বক্স সহ ডিভাইস কিন্তু।
বক্স সহ ডিভাইস।
বডিতে হালকা পাতলা স্ক্র্যাচ আছে, এটা স্বাভাবিক এবং এটা থাকবেই।
একটু rash আছে, device তো এটা প্রাইসটা দিব হচ্ছে আপনার 24,000 টাকা।
আইফোন XR ফুল বক্স সহ কেমন দিবেন প্রাইস? কত ভাই?
24,000 টাকা, জি।
আইফোন XR without box না with full box?
With full box. পরে দেখাবো আইফোন 12।
আইফোন 12 অনেক আছে ভাই, মানে যার যে কালার লাগবে সব কালার।
অনেকগুলো আছে, 128 জিবি। যে কোনো কালার দেওয়া যাবে, ব্লু কালার, গ্রিন কালার, তারপর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, সবগুলো অ্যাভেলেবল আছে।
প্রত্যেকটা কালার ওকে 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 এবং 128 জিবি ম্যাক্সিমাম 128।
এটা হচ্ছে 128 জিবি বক্স সহকারে, 64 আছে, 100 ব্যাটারি হেলথেরও আছে, হ্যাঁ, 100 ব্যাটারি হেলথ দিতে পারবো।
আচ্ছা, 64 এর প্রাইস দিয়ে শুরু করবো ভাই।
জি, এটা হচ্ছে আপনার পার্পল কালার, 128 GB, 92 battery health, box সহকারে ওয়াটারপ্রুফ ডিভাইস। এটার 128 জিবির প্রাইসটা রাখবো হচ্ছে আপনার মাত্র 43,000 টাকা।
মাত্র 43?
43,000 টাকা।
128 জিবি।
128 GB with full জি।
genuine একটা কেবল সহ। এবং ডিভাইস 100 এন্ড ভাই, একটু গ্যারান্টি ওয়ারেন্টি গুলো বলে দেন।
7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক মাসের হচ্ছে বুস্টিং চেক আউটের জন্য গ্যারান্টি থাকবে।
এক মাসের মাথায় রাখবেন।
এক মাস, জি, এক মাসে যদি 3% ব্যাটারি হেলথ কমে যায়, তাহলে আমরা ফোনটা রিপ্লেস করে আরেকটা দিয়ে দিব।
আচ্ছা, ওকে, এটা কিন্তু বিশাল একটা সুযোগ, আর কোথাও পাবেন আপনি। আর 64 কেমন?
তারপরে 64 জিবি আছে, 100% ব্যাটারি হেলথ, বক্স সহকারে ওয়াটারপ্রুফ ডিভাইস। এটার প্রাইসটা রাখবো হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000?
38,000।
100% battery health.
100% battery health, USA variant.
USA variant এবং কত মাসে কোন মাসে অ্যাক্টিভ আপনি সবকিছু দেখে নিতে পারবেন।
একদমই মানে জাস্ট অ্যাক্টিভ ডিভাইস। সবকিছু দেখে নিতে পারবেন।
চেক করে দেখে নিতে পারবেন।
সবকিছু জেনুইন আছে কিনা দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন, কোনো প্যারা নাই আর কি আপনার।
কোনো প্যারা নাই। তারপর আছে আইফোন 13।
আচ্ছা, আইফোন 13।
আইফোন 13, 128 জিবি, কালার দেওয়া যাবে, বিভিন্ন কালারের আছে, গ্রিন কালার আছে, তারপরে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে।
ব্লু কালার, ব্ল্যাক কালার আছে, মানে যতগুলো মোটামুটি কালার হয় সব কালারই আপনি ও, পিঙ্ক কালারটাও আছে।
পিঙ্ক কালারও আছে। 99 battery health, pink colour.
99%
99% battery health, pink colour, full box সহকারে ওয়াটারপ্রুফ ডিভাইস।
100%
হ্যাঁ, আর হচ্ছে আপনার একদমই ফিজিক্যালি চেক করে নেবেন, যতক্ষণ ইচ্ছা চেক করে কনফার্ম হওয়ার পরেই আপনি পারচেজ করবেন।
দেন পারচেজ করবেন। আচ্ছা, ওকে, এটাতে সিনেমাটিক মোড আছে না ভাইয়া?
হ্যাঁ, 13 থেকে সিনেম্যাটিক মোডটা শুরু হয়েছে, বাদবাকি সব মডেলই আছে।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবল। কোন ভেরিয়েন্টের প্রাইস কেমন দেবেন আজকে বলেন?
এগুলোর ভ্যারিয়েন্ট সব সেম প্রাইস থাকবে। 128 জিবি বক্স সহকারে প্রাইসটা রাখবো হচ্ছে 56,000 টাকা।
56,000 টাকা। মাথায় রাখবেন একটা কথা, এটা কিন্তু উইদাউট বক্স না, with full box genuine একটা কেবল সহ।
56,000 টাকা। না, with box, হ্যাঁ, এবং ব্যাটারি হেলথ তো একদম মানে 100-এর কাছাকাছি, যার কারণে প্রাইসটা একটু বেশি, বাট আদার্স বক্স ছাড়া প্রাইস কমে পাবেন।
এই জন্য প্রাইসটা ভাই একটু বড় যে একটু বেশি, একটু বেশি। ওকে,
এগুলো কন্ডিশন ভালো, এই জন্য প্রাইসটা একটু বেশি।
বক্স কমে পাবেন, প্রাইসটা একটু বেশি, এবং যা আছে জেনুইন একদম কন্ডিশন দেখলেই পছন্দ হবে।
জি, জেনুইন আছে। জি, একদম পছন্দ হওয়ার মতো একটা ডিভাইস।
মানে যতগুলো ডিভাইস আছে সবগুলো হাতে নেবেন, দেখলেই পছন্দ হয়ে যাবে।
অবশ্যই 10টা দেখে আপনি একটা নিতে পারবেন, ওই টাইপের ডিভাইস আছে আমাদের কাছে।
পছন্দ একটা নিতে পারবেন। আচ্ছা ওকে, আইফোন 13 ছিল না ভাইয়া?
জি, কালার ছিল আর একটা ব্ল্যাক কালারও দেখাতে পারেন।
ব্ল্যাক কালার 97 আছে।
97 ব্যাটারি হেলথ, সেম প্রাইস 56,000 টাকা।
এটা কেমন থাকবে প্রাইস? সেম প্রাইস। মানে আপনি ফার্স্ট চলে আসেন 99 ব্যাটারিটা নিয়ে নেবেন।
জি হ্যাঁ, 93, 94ও এভারেজে সেম প্রাইস থাকবে, তবে এটার প্রাইসটা একটু কম রাখবো।
94, 93 এগুলো কেমন থাকবে ভাইয়া?
93 যেটা আছে এটা রাখবো হচ্ছে 52,000 টাকা।
এটা 52,000 টাকা, তারপরে with full box, with full box.
52,000 টাকা, এটা একটু অফার প্রাইসে, হ্যাঁ, ফুল বক্স সহকারে। আইফোন 14 128 জিবি, বেস্ট ভেরিয়েন্টগুলো আগে শেষ করে দিচ্ছি।
iPhone 14 মানে বেস্ট ভেরিয়েন্ট গুলো আগে দেখে ফেলি। 14 এ কালার অ্যাভেলেবল,
কালার অ্যাভেলেবল আছে blue colour, black colour, 97 battery health, সাথে 6 মাসের অ্যাপেল ওয়ারেন্টি আছে।
হ্যাঁ 6 মাসে এখন অ্যাপেল ওয়ারেন্টি।
6 মাসের এখনো অ্যাপেল ওয়ারেন্টি আছে।
এটাতে কিন্তু কাভারের দেখেন হালকা পাতলা একটু স্ক্র্যাচ বা র্যাশ আছে, বোঝা যায় একটু একটু।
হালকা পাতলা একটু স্ক্র্যাচ র্যাশ আছে, জি, কাভার দিয়ে পলি ছাড়া ইউজ করছে তো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কেমন?
প্রাইসটা রাখবো হচ্ছে আপনার এটার 62,000 টাকা।
এটা 62,000। এটা ব্যাটারি হেলথ ভালো, উইথ ফুল বক্স আছে কিন্তু, এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত।
62,000 টাকা, জি হ্যাঁ, উইথ ফুল বক্স আছে, দুইটা কালার আছে, হ্যাঁ, 6 মাসের।
আচ্ছা 86, এটা কি একটু কমাবেন না ভাইয়া?
এটা 61,000 টাকা।
এটা 61,000 টাকা।
61,000 টাকা, 62,000 টাকা, ফুল বক্স সহকারে।
আইফোন 14 ফুল বক্স সহ। মাথায় রাখবেন এই সেম ডিভাইসটাই যদি আপনি উইদাউট বক্সটা নেই, এটা হতো তাহলে মিনিমাম 3-4 হাজার টাকা, 5,000 টাকা আপনি কমে পাইতেন, কমে নিয়ে পাইতেন।
5,000 টাকা কম থাকতো মিনিমাম। জি, শপে এসে আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন।
তারপর আপনি সব এসে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। আচ্ছা ভাই, 15ও তো একটা অ্যাভেলেবেল আছে।
তো আমরা 15 আর 16টা শেষ করে দিই। আইফোন 15 128 GB, হ্যাঁ, baby pink colour, 90 battery health, box সহকারে, Singapore variant.
আচ্ছা ওকে, আইফোন 15 baby pink colour, wow, okay, Singapore,
এটার এখনো Apple warranty আছে, কেবলটাও সাথে পাবেন।
okay, মাত্র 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 72,000।
এটার প্রাইসটা রাখবো হচ্ছে আপনার 72,000 টাকা। 72,000 টাকা, জি, 72,000 টাকা,
আচ্ছা ওকে, 72,000 টাকা আইফোন 15 পাচ্ছেন with full box, এখন অ্যাপেল ওয়ারেন্টি গ্যারান্টি অ্যাভেলেবেল আছে, এবং বেবি পিঙ্ক কালার, চমৎকার একটা কালার, ওয়াও।
with full box, জি, একদমই অ্যাভেলেবেল আছে, বেবি পিঙ্ক কালার, জি।
এবং 16 100 মাত্র 30 বার charging time, wow, like new একদম ভাইয়া।
তারপরে 16 আছে, 100 ব্যাটারি হেলথ, 30 বার চার্জিং টাইম, 30 বার charging time, এবং একদম নিউ কন্ডিশন। এখনো দেখেন কেবলটাও খোলা হয়নি।
আচ্ছা এই যে ডোরা কাটা যে C2C কেবল, সেটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি।
হ্যাঁ, ডোরা কাটা কেবলটা এখনো খোলা হয়নি। এবং এটার অ্যাপেল ওয়ারেন্টি আছে 11 মাসের।
আচ্ছা ওকে, কেমন থাকবে আজকে?
এটার প্রাইসটা রাখবো হচ্ছে 88,000 টাকা।
88,000 টাকা।
88,000 টাকা।
অ্যাপেল ওয়ারেন্টি আছে কত মাসের ভাইয়া?
এটা এখনো 11 মাসের অ্যাপেল ওয়ারেন্টি আছে,
11 মাসের। এই যে দেখেন ফার্স্ট ইউজ হচ্ছে নভেম্বরের 2024, তার মানে অলমোস্ট কত 10-11 এরকমই বলা যায়, এরকমই আছে।
24, জি, এরকমই আছে, জি, দেখে নিতে পারবেন।
আপনি এসে দেখে নিতে পারবেন আইফোন 16, okay, with full box এটা কিন্তু।
16 উইথ ফুল বক্স, জি, সবকিছু জেনুইন আছে।
হ্যাঁ আচ্ছা ওকে, এবার আমরা প্রো সিরিজে চলে আসি ভাই।
এরপর আমরা প্রো সিরিজে চলে যাই। তো প্রোতে আমরা 11 প্রোটা তো নাই, 12 প্রো থেকে শুরু করি।
11 প্রো আছে, 11 প্রো, 12 প্রো থেকে শুরু করতে হবে।
জি, এই যে 12 প্রোর আপনি দেখান ভাইয়া কতগুলা ডিভাইস, কতগুলা কালার আছে, যা চাবেন সব আছে।
মানে এই যে এগুলো সব 12 প্রো, মানে মিনিমাম 10, 15, 20টা যেমনটা আমি বলছি, প্রত্যেকটা ডিভাইস দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে নিতে পারবেন।
ব্যাটারি 92, 95, 92, 97, 98, 95, 90, 89, মানে কম থেকে হাই সবই আপনি পেয়ে যাবেন, প্রত্যেকটাতেই সেম গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত।
90 নিচেও আছে আমাদের কাছে, 90ও আছে, 89ও আছে, সব নিতে পারবেন। দু একটা, হ্যাঁ, দু একটা প্রোডাক্ট দেখান, যেমন এই যে গোল্ড কালার 128 জিবি আছে, 256 জিবি আছে।
ওকে, 94 আছে।
তো এটা হচ্ছে আপনার 128 GB, 94 battery health, box সহকারে, একদমই অথেন্টিক, ওয়াটারপ্রুফ সহ।
ওকে, হ্যাঁ, বক্স সহ, ওয়াটারপ্রুফ সহ, একদম চকচকে বডি থাকবে।
এটার প্রাইস একদমই মানে ফ্রেশ কন্ডিশনে, প্রাইসটা রাখবো হচ্ছে 49,500 টাকা।
মাত্র মাত্র কত ভাইয়া? 49,500 টাকা।
49,500 টাকা, জি, এটা বক্স সহ ওয়াটারপ্রুফ ডিভাইস,
মাথায় রাখবেন 12 প্রো Waterproof device with full box.
With full box.
আচ্ছা, ওকে, বক্স ছাড়া হলে ভাই কত পাইতাম মিনিমাম?
45, 46।
45, 44 পেয়ে যাইতাম আমরা।
44-এ পেয়ে যাইতাম।
পেয়ে যাইতাম।
বাট এটা বক্স সহকারে।
বক্স সহ device।
আরেকটা আছে 256 জিবি।
256 GB, 92।
হ্যাঁ, কালার আছে আরো, যে বিভিন্ন কালার দেওয়া যাবে বক্স সহকারে।
চাইলে নিতে পারবেন।
নিতে পারবেন। এটা 256 জিবির প্রাইস রাখবো হচ্ছে 54,000 টাকা।
মাত্র?
54,000।
54,000 টাকা। 256, আর এটা ছিল কিন্তু 128।
128 জিবি।
ভাইয়া, প্রত্যেকটা কালার আছে। দেখেন।
প্রত্যেকটা কালার অ্যাভেলেবল আছে।
মানে আপনি যে কালার চান, আপনার মনের মাধুরী বিষয় ওই কালারটাই নিতে পারবেন।
আপনি যে কালারটা পছন্দ করবেন, যে কয়টা ডিভাইস আছে দেখা 10টা দেখে একটা ডিসাইড করে নিতে পারবেন।
নিতে পারবেন, এরকম সুবিধা আছে কিন্তু।
এত ডিভাইস জি।
আচ্ছা, মানে এত ডিভাইস ভাইয়ের কাছে।
এত ডিভাইস আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল আছে। ওকে ভাইয়া, প্রাইস কি সেমই থাকবে না?
প্রাইসটা ওই যে 128 জিবি 49,500, 256 জিবি থাকবে 54,000 টাকা।
আচ্ছা, ওকে, এটা অবশ্যই ভাইয়ের সাথে এসে কথা বলবেন। Condition wise, battery health up and ডাউনের কারণে প্রাইসটা কম বেশি হতে হতে পারে।
Price-টা কম বেশি হতে পারে, জি।
তবে ডিভাইস থাকবে 10, 15, 20টা, একটা বেছে নেওয়ার সুযোগ তো থাকবে।
10টা 15টা দেখে একটা বেছে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, 13 Pro তে আসব ভাইয়া।
13 প্রো, এই যে এগুলো সব 13 প্রো।
কোথায়, কোথায়? এই যে 13 Pro। এই যে হোয়াইট কালার অ্যাভেলেবল।
হোয়াইট কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে।
মানে ভাইয়ের কাছে যদি আপনি কোনো কালার নিতে চান, সেই কালারটাও কিন্তু বেছে নিতে পারবেন। যে ভাই, ওই কালার লাগবে।
বেছে নিতে পারবেন। 128 জিবি, 256 জিবি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল আছে।
জি।
ওকে।
তো আমরা 13 প্রো 128 জিবি যেটা, এটার প্রাইসটা রাখবো হচ্ছে আপনার 62 থেকে 65,000 টাকা।
অ্যারাউন্ড 62 থেকে 65।
জি, কন্ডিশনের উপরে।
ভাইয়া, 13 প্রো আর প্রো ম্যাক্সের প্রাইস তো ড্রপ করে না।
খুব একটা না। আর এগুলো ড্রপ হয় কোনটা, আপনার যেটা ধরেন ডিসপ্লেতে কাজ করা আছে, ডিসপ্লে বাইপাস করা বা রিপেয়ার করা আছে, হ্যাঁ, তার টানা ডিসপ্লে যেগুলো আছে, ওগুলো আপনি ধরেন আমি যে প্রাইসটা বলছি 65, তার থেকে আরো 10,000 15,000 টাকা কমে পেয়ে যাবেন।
খুব বেশি চাহিদা। হ্যাঁ, বা তার টানানো। 15,000 টাকা ডিসকাউন্ট, মানে
কিন্তু সেটা হচ্ছে তার টানা ডিসপ্লে।
আচ্ছা, আপনাদের ডিসপ্লেতে গ্যারান্টি ওয়ারেন্টি পাবো তো আমরা?
অবশ্যই, আপনি চাইলে ডিসপ্লে খুলে চেক করে নেবেন।
মানে সর্বোচ্চ।
একদমই সর্বোচ্চ চেকটা করে দিব। কাস্টমার যদি বলে আমাকে খুলে চেক করে দেন, আমি খুলে চেক করে দিব।
খুলেও চেক করে নিতে পারবেন যদি ডাউট থাকে।
খুলেও check করে নিতে
আর খুলে যদি দেখেন যে ডিসপ্লে চেঞ্জ, তার টানানো, ফোন
একদম সাথে সাথে ফোনটা ফ্রি, আপনার ফ্রি অফ কস্ট দিয়ে দিব।
Phone free with full box. ভাই, এগুলো প্রাইস আসি আমরা।
128 জিবির প্রাইসটা রাখবো 62 থেকে 65,000 টাকা।
মানে এটা কন্ডিশন ওয়াইজ, মানে 60 থেকে 65-এর মধ্যে পেয়ে যাবেন আপনি আর
60 থেকে 65,000 টাকা 128 জিবি। আর 256 জিবি আপনার প্রাইসটা রাখবো হচ্ছে 68,000 টাকা।
68,000 টাকা।
68,000।
মানে এটা অ্যারাউন্ড 65 থেকে 68-এর মধ্যে, মানে 70-এর নিচেই পাবেন আপনি।
70-এর নিচেই পেয়ে যাবেন।
70-এর নিচে পেয়ে যাবেন, তবে কন্ডিশন থাকবে একদম fully fresh, like new device.
Waterproof ফ্রেশ কন্ডিশন, বক্স এবং কেবল।
condition থাকবে একদম কেবল সহ, জেনুইন বক্স কেবল থাকবে।
Genuine box cable সহ।
আচ্ছা ভাইয়া, 14 প্রো, এই যেগুলো সব যেগুলো সবই 14।
14 প্রো আছে, অনেকগুলো ডিভাইস আছে। এগুলো সবই 14 প্রো। আরো ডিভাইস আছে, বাট জায়গার অভাবে তো এত ডিসপ্লে করা যায় না।
98, 99, 95।
সবগুলো কালার আছে। আপনি প্রত্যেকটা কালার পেয়ে যাবেন।
প্রত্যেকটা কালার আছে। হোয়াইট, গোল্ড, এটা হচ্ছে কি পার্পল এবং ব্ল্যাকও আছে।
ব্ল্যাকও আছে। ব্ল্যাক আছে, 98 ব্যাটারি হেলথ আছে, 256
98 ব্যাটারি হেলথ, 256 জিবি, একদম লাইক নিউ কন্ডিশন।
একদমই নিউ কন্ডিশনে আছে, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, বক্স সহকারে কেবল আছে। এটার 256 জিবির প্রাইসটা রাখবো হচ্ছে আমরা 90,000 টাকা।
90?
90,000।
মানে 90, 256 জিবি, 98, যা আছে একদম র।
ফ্রেশ কন্ডিশন, একদমই যা আছে ফ্রেশ Condition.
যা আছে একদম raw।
আর 98 আছে সিলভার কালার, এইটারও প্রাইসটা রাখবো 90,000 টাকা।
90,000 টাকা। আসেন, একটু কথা বলে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আর 128 জিবি যেগুলো আছে, 128 জিবির প্রাইসটা রাখবো হচ্ছে আপনার 84,000 টাকা।
84।
83 থেকে 84,000 টাকা।
মানে 80 থেকে 90-এর মধ্যে আপনি হিউজ কোয়ান্টিটি দেখে, কালার পছন্দ করে, ব্যাটারি হেলথ ভালো দেখে শুনে নিতে পারবেন।
huge quantity পেয়ে
হ্যাঁ, 99ও আছে ব্যাটারি।
আপনি 5টা 10টা দেখে একটা নিতে পারবেন। সব ধরনের আছে।
আচ্ছা, 10 15টা দেখে নিতে পারবেন।
জি।
যার যেরকম রিকোয়ারমেন্ট। ওকে ভাই, 15 প্রো আছে?
জি, 15 প্রো আছে। এই যে এখানে 15 প্রো আছে।
এই যে 15 Wow, natural titanium,
natural titanium আছে, ব্লু টাইটানিয়াম আছে, সবগুলো ফ্রেশ ডিভাইস, 100% ব্যাটারি 23 বার চার্জিং টাইম।
চার্জ। ওকে ওকে কি অবস্থা ভাই এটা?
বক্স সহকারে কেবল আছে। এটা হচ্ছে একদমই ফ্রেশ কন্ডিশন, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটার প্রাইস রাখবো হচ্ছে 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
1,10,000 টাকা।
100% মাত্র কয়বার না ভাইয়া?
মাত্র 23 বার চার্জিং টাইম, 23 বার।
ওয়াও, একদম নতুন না নিয়ে এটা নেন, অনেক টাকা সেভ হবে।
নতুন বললেই চলে। হ্যাঁ, অনেক টাকা সেভ হবে।
অনেক টাকা সেভ হবে। সিঙ্গাপুর
এবং অ্যাপল ওয়ারেন্টি আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একদম অথেন্টিক একটা ভালো ডিভাইস।
মানে জেনুইন একটা মানে নতুন ডিভাইস পাচ্ছেন।
আরেকটা আছে ব্লু টাইটানিয়াম, এটাও 99।
99।
এটার অ্যাপল ওয়ারেন্টি নাই, বক্স আছে, কেবল আছে, একদমই অথেন্টিক। এটার প্রাইসটাও আমরা একটু রিজনেবল রাখবো।
দেন না, দেন না।
এটার অফার প্রাইস রাখবো মাত্র 1,02,000 টাকা।
মানে 1,02,000 টাকা।
1,02,000 256 জিবি।
15 প্রো 256 আবার Singapore variant.
Singapore variant, 99 battery.
9 battery health, wow, battery health আছে।
ব্যাটারি হেলথটাও অনেক ভালো আছে।
ওকে, 16 প্রো তো মেবি নাই ভাইয়া, না?
না, 16 প্রো, 16 প্রো ম্যাক্স গুলো আপাতত নাই, এগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া, এবার ম্যাক্স সিরিজে চলে আসবো, খুব অধীর আগ্রহে আমরা আছি।
আসলে নেক্সট ভিডিওতে আমরা ম্যাক্সে চলে যাই।
ম্যাক্সে কখন আসবো? 12 প্রো
ম্যাক্সে যে 12 প্রো ম্যাক্স এর একটা কোয়ান্টিটি দেখেন ভাই, এখান থেকে একদম ওই মাথা পর্যন্ত।
মানে হিসাব আমরা করতে পারবো না, ভিডিও লং হয়ে যাবে।
এখানেও মাঝখানে আছে দুইটা।
এগুলো সব হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্স। আপনি কি কালার নেবেন?
জি, হিউজ একটা কালেকশন।
White, black, blue, gold, silver, যা লাগে সব কালার অ্যাভেলেবল।
সব আছে, সব কালার আছে, সব জিবি আছে, যে কোনো জিবি, যে কোনো কালার সব আছে।
ব্যাটারি হেলথ একটু অ্যাভারেজ আমি বলে দিই, 88, এই যে 91, 92, 89, 92, 87, 98, 92, 96, 95 আছে। মানে অ্যাভারেজ আপনি 85 থেকে 99 পর্যন্ত ব্যাটারি আইফোন 12 প্রো ম্যাক্স পাবেন।
99 পর্যন্ত অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং যে কোনো জিবি, যে কোনো কালার, যা আছে জেনুইন।
যা আছে জেনুইন, যা আছে জেনুইন। আচ্ছা, ওকে, যে কোনো ব্র্যান্ড, যে কোনো কালার।
জি, বক্স সহকারে ওয়াটারপ্রুফ, চেক করে নেবেন, প্র্যাকটিক্যালি চেক করে দিব, তারপরে কনফার্ম করার পরে আপনারা মেমো করে
মেমো করবেন, রাইট। যত মন চায় এসে চেক করবেন।
চেক করে নেবেন, জি, আগে চেক করবেন, 2 ঘন্টা সময় নেবেন, তারপরে যদি ওকে হয় দেন হচ্ছে পারচেজ করবেন।
করে দেন নিতে পারবেন। দেন পারচেজ করতে পারবেন। আচ্ছা, কোন ভ্যারিয়েন্টের প্রাইস আসবে?
তো আমরা 128 জিবির বক্স সহকারে প্রাইসটা দিব হচ্ছে 64,000 টাকা।
64,000।
64,000 টাকা।
64,000 টাকা মাথায় রাখবেন, বক্স সহ প্রাইস
বক্স সহকারে এবং হচ্ছে আপনার 100% ওয়াটারপ্রুফ গ্যারান্টি থাকবে, চেক করে দিব।
ওকে ওকে
জি, 128 জিবি 64, আর 256 জিবি যেটা আছে, 256 জিবির প্রাইসটা রাখবো হচ্ছে আপনার 68,000 টাকা।
68,000।
68,000 টাকা।
64, 68।
64,
তার মানে হচ্ছে আপনি 60 থেকে 70-এর মধ্যে 12 প্রো ম্যাক্স, যে কোনো কালার, যে কোনো ব্যাটারি হেলথের উইথ ফুল বক্স নিতে পারবেন।
12 Pro Max। হ্যাঁ, একদমই পেয়ে যাবেন।
ওয়াও, হিউজ কোয়ান্টিটি আছে ভাইয়া, হিউজ। মানে এত কোয়ান্টিটি থাকলে হবে কি, আপনি নিরাশ হবেন না, একটা না একটা পছন্দ হবে।
আপনি 10টা দেখে একটা দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
দাম তো বনে যাবে, যেহেতু সাগর ভাই আছে, প্রাইস প্রাইস মিলে যাবে I think, ইনশাআল্লাহ নিরাশ হবেন আপনারা।
দামও রিজনেবল আছে, দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, 12 প্রো ম্যাক্স একটা ভালো প্রাইস ছিল তো না?
কোনো কাস্টমার নিরাশ হ্যাঁ, একদমই ভালো প্রাইস, বক্স সহকারে যেহেতু। আর বক্স ছাড়া হলে যে প্রাইসটা বলছি তার থেকে আরো 5 থেকে 8 হাজার টাকা কমে পাবেন।
মিনিমাম 5 থেকে 8 মাথায় রাখবেন।
আবার ওটা বিক্রি করতে গেলে বা এক্সচেঞ্জ করতে গেলেও দেখা যায় আপনি আরো অনেক মানে লসটা আপনার বেশি হবে, বাট বক্স সহ নিলে আপনার লসটা একটু কম হবে।
5 থেকে same। বেশি হবে।
Resale value-টা ভালো পাবেন।
আচ্ছা, এবং একটা ভ্যালুটাও কাজ করবে বা ভ্যালু থাকবে।
আর আমাদের কাছে যে কোনো ডিভাইস আপনারা চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন। আপনার হাতের পুরনো ডিভাইস দিয়ে চাইলে আপনি আপগ্রেড করে ভার্সন আপডেট দিয়ে আরেকটা পুরনো ডিভাইস নিতে পারবেন, অথবা সেলও করতে পারবেন, অথবা নতুন ডিভাইসও নিতে পারবেন।
নিতে পারবেন, আচ্ছা, ওকে।
শুধু আইফোন না, আপনার হাতে যদি স্যামসাং থাকে, স্যামসাং দিয়ে অ্যাপলও নিতে পারবেন, অ্যাপল দিয়ে স্যামসাং নিতে
অ্যাপলও নিতে স্যামসাং নিতে পারবেন বা নতুন ফোনও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন, কোনো প্যারা নেই। ওকে ভাইয়া, 13 Pro Max।
তারপরে আছে আমাদের কাছে 13 Pro Max এর একটা হিউজ একটা স্টক আছে।
এটা তো মার্কেটে খুবই শর্ট এবং জেনুইন পাওয়াটা আরো বেশি শর্ট।
একদমই মার্কেটে নাই বললেই চলে। আরো বেশি শর্ট।
আরো বেশি শর্ট।
আমরা রাখছি একদম 100% ওয়াটারপ্রুফ এবং জেনুইন ডিসপ্লে সহ।
মানে আপনি খুলে চেক করে নেবেন।
পার্টস চেক করে নেন খুলে, কোনো সমস্যা নেই।
লাস্ট কথা এটাই। 94, 91, 92, 94, 95, 93, ওয়াও, সবই 90
সব আছে, সব 90 প্লাস আছে।
ওকে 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 ভাই, একটা ভালো প্রাইস চাই ভাই আজকে।
Condition গুলো হ্যাঁ, 128 জিবি ভাইয়া ভালো প্রাইসে বলতে কি এখন একটু প্রাইসটা বাড়তি, যেহেতু মার্কেটে প্রোডাক্ট আমাদের অনেক বাড়তি দিয়ে কেনা, প্রচুর চাহিদা।
13 Pro Max এর খুব চাহিদা।
গত 4-5 দিন ধরে প্রোডাক্ট ছিল না বিধায় দিতে পারিনি। তো 128 জিবির প্রাইসটা রাখবো হচ্ছে আপনার 72,000 টাকা।
আজকে কত ভাই?
72,000 টাকা, জি।
আচ্ছা, 128 জিবি উইথ ফুল বক্স জেনুইন ডিভাইস থাকবে, এটা গ্যারান্টি সবচেয়ে বেশি থাকবে।
72,000 টাকা। নিঃসন্দেহে একদম জেনুইন ডিভাইস থাকবে। আর 256 জিবি আছে, 256 জিবি 95 ব্যাটারি হেলথ আছে, গ্রিন কালার আছে, ব্লু কালার আছে।
95%
256 জিবির প্রাইস রাখবো 75,000 টাকা।
75?
75,000, জি।
আচ্ছা, ওকে, মানে খুব কম বেশি না?
না, একটু আর কি 72, 75-এর মধ্যেই হ্যাঁ, দুই চার পাঁচটা দেখে একটা নিতে পারবেন।
আশপাশে প্রাইসটা থাকবে, আপনি এসে দেখে নেবেন, দেখে নেবেন, হ্যাঁ। একটা নিতে পারবেন। ওকে, মানে 13 প্রো ম্যাক্স আমি বলি genuine battery health, genuine display এবং এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি
Display সহ। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি সহ ব্যাটারি হেলথের উপরে তো আপনারা চাইলে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
নিতে পারেন, কোনো প্যারা নেই।
আমি সমস্যা হলে রিপ্লেস করে দিয়ে দিব।
রিপ্লেস করে দিব, ওকে।
13 প্রো ম্যাক্সের পরে আমরা চলে যাব 14 প্রো ম্যাক্স।
আবারও দেখেন সেম, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15।
অনেকগুলো device
আরো হিসাব করবো, মানে মিনিমাম এখানে 15টা, আরো তো আছে।
15টা এখানে আছে। হ্যাঁ, ভিতরে আরো আছে, ভিতরে আরো ডিভাইস আছে।
অভাব নাই, অভাব নাই, আপনি নিতে পারবেন।
আমাদের ডিসপ্লে ছোট, এই জন্য জায়গার অভাবে বেশি দেখাতে পারি না।
মানে 15টা দেখে যদি স্যাটিসফ্যাকশন না হয়, আপনি আরো 15টা দেখে নেবেন।
আরো 15টা দেখে নেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, 128 জিবি, 256 জিবি, 1 টেরাবাইট। এ 512 দেখছি আমি।
512 আছে।
কোথায় কোথায় কোথায়? 512, এই যে 512।
512টা আছে।
মানে এইটা একদম মানে কি বলবো, চকচকে এত বেশি ভাইয়া।
এটা একেবারে ফ্রেশ। একটা দাগ পাইলে এটাতে 1000 করে কম, 10টা পাইলে 10,000 কম।
512 জিবি 98 একদম চকচকে না?
একদমই ফ্রেশ কন্ডিশন।
ওয়াও ওয়াও ওয়াও, এটা কেমন থাকবে ভাই? এটা প্রাইস
এটা full fresh condition, just use কিছুদিন। এটার প্রাইসটা রাখবো হচ্ছে 1,05,000 টাকা।
1,05,000 টাকা। এটা কিন্তু 512 জিবি, 14 Pro Max, 98% battery health.
1,05,000 512। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
নিতে পারেন, স্টোরেজ বেশি। আচ্ছা, আরেকটা দেখলাম না 1 টেরাবাইট।
তারপরে আছে হচ্ছে আপনার 1 ব্ল্যাক কালার, একদম fresh Condition, box সহকারে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
এই যে 1 টেরাবাইটটা দেখবো আজকে। Black colour।
এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার সেম প্রাইসে 1,05,000 টাকা।
1,05,000।
512 1 টেরাবাইট।
মানে আপনি 1 টেরাবাইট নিলেও সেম প্রাইস, 512 জিবি নিলেও same price, iPhone 14 Pro Max।
জি।
এখন চয়েস is yours, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
যেটা ভালো লাগে 10টা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা, আর 128 জিবি?
তারপরে 128 জিবিও আছে আপনার পার্পল কালার, 128 জিবির এটার প্রাইস রাখবো হচ্ছে সব চাইলে নিতে পারবো।
মানে পার্পল, গোল্ড, সিলভার সব চাইলে নিতে পারবো।
পার্পলের প্রাইসটা একটু কম থাকবে, কারণ এগুলো কেনা একটু কম পড়ে। আর যেগুলো গোল্ড এবং সিলভার আছে বাইরে থেকে আনা হয়, এই কারণে একটু বেশি দাম দিয়ে আনা হয়।
চাহিদাও বেশি, দামও বেশি।
তো পার্পল কালার 128 জিবির প্রাইস রাখবো 90,000 টাকা।
90,000।
90,000 টাকা। ব্যাটারি হেলথ আছে, 91, 92, 96, যেটা আপনার ভালো লাগে।
97 পর্যন্ত নিতে পারবেন।
97ও আছে।
মানে অ্যারাউন্ড 90-এর মধ্যে, 90 প্লাস করলেই আপনি 14 প্রো ম্যাক্স পেয়ে যাবেন।
আপনি পেয়ে যাবেন। তারপর আরেকটা আছে আপনার 100 battery.
100% battery.
100% battery, gold colour, একদম নতুন condition, 128 GB, 14 pro max, Singapore variant, box সহকারে। এটার প্রাইস রাখবো হচ্ছে আপনার মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায় 14 প্রো ম্যাক্স।
95,000। তাও আবার 100% ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
100% ব্যাটারি হেলথ, একদম জেনুইন ডিভাইস।
16 এর যুগে কিন্তু 100% ব্যাটারি হেলথ পাওয়া যায় না, আমরা দুই একটা মাঝে মধ্যে পাই, জি।
খুবই tough, আপনি এটা ভাইয়ের মুখের কথা না, যতভাবে চেক করা যায় চেক করে দেখে নেবেন।
চেক করে নেবেন, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, ওকে, 256 জিবি গুলো?
256 জিবি আছে আপনার, এই যে 90 আছে, 93 আছে।
90 আছে, 93 আছে। ওকে ওকে
90% ব্যাটারি হেলথ, এটার প্রাইস রাখবো হচ্ছে 96,000 টাকা।
96? মানে ভাইয়া, মানে ফুললি ফ্রেশ।
জি, এটা কিন্তু ফুল ফ্রেশ।
আমি বলি, 90 প্লাস বাজেট যদি করেন, 90 থেকে 1 লাখ, 1 লাখ 5 10-এর মধ্যে একদম নতুন থেকে শুরু করে সব 90 প্লাস ব্যাটারি 14 pro max.
সব 90 প্লাস গুলো পেয়ে যাবেন। 14 Pro অ্যাভেলেবেল কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
আর প্রত্যেকটা কালার তো থাকবেই।
যে কোনো কালার, যে কোনো জিবি।
আচ্ছা, তারপরে শপে আসেন, ইনশাআল্লাহ ভাইয়ের সাথে কথা বললে নিরাশ হবেন আপনি, হ্যাঁ?
নিরাশ হবেন না ইনশাআল্লাহ।
নিরাশ হবেন ইনশাআল্লাহ।
তারপর আমরা দেখবো 15 প্রো ম্যাক্স।
কতগুলো আছে ভাইয়া?
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। এখানে 12টা, আরো পিছনে আছে মনে করেন 20টার মতো।
12টা আছে। মিনিমাম, এবং অন্যান্য সবে তো আছেই।
আছেই।
মানে আপনি 15 প্রো ম্যাক্স চাইলেও 20টা থেকে একটা ডিভাইস White colour, natural titanium, white titanium, blue titanium, black সব অ্যাভেলেবল।
20টা থেকে একটা নিতে পারবেন, জি। colour, blue titanium colour, black titanium, সবগুলো আছে, সব অ্যাভেলেবল আছে।
আর এগুলো তো 90 প্লাস ব্যাটারি থাকবেই।
90 প্লাসই থাকবে। তো আমরা এগুলোর একটা একটা করে প্রাইস দিব। 99 ব্ল্যাক কালার, এটা অফার প্রাইস দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার অফার প্রাইসে থাকবে মাত্র 1,01,000 টাকা।
1,01,000
1000 টাকা, 99, আবার অ্যাপেল ওয়ারেন্টি আছে 6 মাসের।
256 এবং মানে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ইউজ করা যাবে।
256 জিবি। সিঙ্গাপুর জি।
ওয়াও, এটা নেওয়া যায়, নেওয়া
হ্যাঁ, অ্যাপেল ওয়ারেন্টি কিন্তু 6 মাসের আছে এটাতে।
এখনো অ্যাভেলেবল?
6 মাসের, জি।
আচ্ছা, ওকে, সিলভার কালারটা কি Titanium।
তারপরে 100% হচ্ছে natural titanium, Singapore variant. এটা হচ্ছে 256 জিবি, প্রাইসটা রাখবো হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000।
প্রাইস 1,20,000।
20,000 টাকা,
সাথে কিন্তু আপনার এয়ারপডস প্রো ভার্সন 2টা থাকবে।
ভার্সন 2টা আজকে অ্যানাউন্স করে দিছি আমরা, থাকবে।
Available থাকবে, জি। তারপর আরেকটা 99 আছে হোয়াইট টাইটানিয়াম, এটার প্রাইসটা রাখবো হচ্ছে 1,19,000 টাকা।
কত ভাই? 1,19,000?
1,19,000 টাকা। একদমই ফ্রেশ কন্ডিশন।
1,19,000 টাকা, একদম ফ্রেশ এগুলো।
একদমই নতুন বললেই চলে।
চলে,
তারপর আছে blue titanium, 95 battery health, 256 GB, এটার প্রাইস রাখবো হচ্ছে এক লক্ষ আপনার 15,000 টাকা।
15 না, 95 তো 14 15 আসলে
14 করে দিব, ঠিক আছে ভাই, 14 করে দিব। এরপরে আছে ন্যাচারাল টাইটানিয়াম, 256 GB, 99 battery health, এটার প্রাইসটা আবার একটু কম রাখবো, 99 যেহেতু, 1,18,000 টাকা রাখবো।
99। 1,18,000 না?
1,18,000। তারপরে 100 গুলো সেম থাকবে, 1,20,000 টাকা থাকবে।
1,20,000-এর মধ্যে।
জি।
100 গুলো সেম প্রাইসই পাবেন।
সেম প্রাইসে থাকবে।
আচ্ছা,
97 ব্লু টাইটানিয়াম, এটার আবার একটু প্রাইসটা কমে দিব।
আচ্ছা, দেন না, দেন।
প্রাইসটা দিব হচ্ছে মাত্র 1,07,000 টাকা।
1,07,000।
এটা একটু প্রাইসটা কমে কেনা, হ্যাঁ।
জিবি।
অন্য কোনো ইস্যু নাই যে কাস্টমার ভাববে এটাতে কোনো ইস্যু আছে এজন্য প্রাইস কম, না। সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, প্রাইসটা কমে কেনা, এজন্য কমে দেওয়া হয়েছে।
মানে কমে কেনা, কমে সেল করে লস।
কমে সেল করতেছি।
লস তো আর হচ্ছে না।
কোনো লস নাই।
আচ্ছা।
তারপরে আছে আপনার 99 হোয়াইট টাইটানিয়াম, এটার প্রাইসটা রাখবো হচ্ছে 1,19,000 টাকা।
19,000।
1,19,000 টাকা।
কন্ডিশন দেখলেই ভালো লাগতেছে ভাইয়া, একদম লাইক নিউ কন্ডিশন থাকবে, ওরকমই থাকবে।
একদমই ফ্রেশ কন্ডিশন, নতুন ফোন যেরকম আছে ওইভাবেই আছে।
15 Pro Max
আর 100 গুলো সেম প্রাইসেই থাকবে 1,20,000 টাকা।
20 করে। এটা আস্কিং প্রাইস, সবাই আসেন একটু ভাইয়ের সাথে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ।
জি, তারপরে 98 আছে, এটার আবার প্রাইসটা একটু কম থাকবে।
কত থাকবে ভাইয়া?
98টার প্রাইসটা দিব হচ্ছে 1,17,000 টাকা।
1,17,000।
1,17,000, যেহেতু ব্যাটারি হেলথ 98, এর জন্য 1,17,000 টাকা করে দিলাম।
17-র মধ্যে পেয়ে যাবেন। ওয়াও, যা আছে জেনুইন একদম। হ্যাঁ, আচ্ছা 99।
যা আছে একদম জেনুইন আছে। 99ও আছে। তো আমাদের এখানে আমরা আরেকটা ডিভাইস খুঁজি যদি থাকে, অফার প্রাইসের একটা ডিভাইস ছিল, এই যে পাওয়া গেছে।
আচ্ছা মানে আমরা কি দেখলাম? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, 100
100 অফার প্রাইসে থাকবে, একদমই ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ ওকে।
শুধুমাত্র জাস্ট এইখানে কোনো একটা ছোট্ট একটা ডেন্ট আছে, এই যে এটা দেখায় দেন।
ও এটা তো দেখা যাবে না।
হ্যাঁ, দেখা যাবে না কিন্তু এটা, তারপর আমরা বলে দিচ্ছি ওয়াটারপ্রুফ আছে, সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
100 ব্যাটারি হেলথ, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 1,14,000 টাকা। 14,000 টাকা, 100 battery health, 15 Pro Max, তো আবার Singapore variant, box সহকারে।
1,14,000 টাকা, 100% battery health, 15 Pro Max, Singapore brand with full box আবার। হ্যাঁ, এটা তো চোখ বন্ধ করে নেওয়া যাবে।
জি একদমই ভাইয়া, জাস্ট হ্যাঁ পলি ইউজ করলে এটা দেখা যায় না, জাস্ট ছোট্ট একটা ডেন্ট, এই জন্য প্রাইসটা কমায় দেওয়া হয়েছে।
এটা তো একটা জাস্ট কাভার না, পলি ইউজ করলে আর দেখা যাবে না, দেখা যাবে না। ওকে, ছোট্ট একটা মানে একদম মিনি একটা ডেন,
তো 15 Pro Max, 14 Pro Max যাদের এরকম অথেন্টিক ডিভাইস লাগবে তারা অবশ্যই নিতে পারেন।
মানে কি বলবো একদম মহাসমুদ্র। আপনাদের যদি অ্যাপেল লাগে বিশেষ করে ভালো ডিভাইস উইথ ফুল বক্স সহ, মাস্টাই একবার হলো সাগর ভাইয়ের সাথে দেখা করেন, পেয়ে যাবেন একটা ভালো ডিভাইস ইনশাআল্লাহ।
জি অবশ্যই ইনশাল্লাহ ভালো ডিভাইসটা দিয়ে দিতে পারবো।
ওকে ভাইয়া, অ্যান্ড্রয়েডেরও তো হিউজ কালেকশন আছে, স্যামসাং এর না?
হ্যাঁ, অ্যান্ড্রয়েডগুলো অনেকগুলো আছে। তো
আচ্ছা, স্যামসাং এর জেড ফ্লিপ 3টা কেমন দেবেন আজকে বলেন?
জেড ফ্লিপ 3-র প্রাইসটা রাখবো হচ্ছে আপনার মার্কেটে তো আমরা আগে দিয়েছিলাম 30,000 প্রাইস, আজকের হ্যাঁ ডিসপ্লে প্রাইসে দিয়ে দিব 28,000 টাকা।
হ্যাঁ, ডিসপ্লে প্রাইজে দেন, 27 করে দেন, 28,000।
ডিসপ্লের দামই আছে 27,000 টাকা,
মানে সত্য কথা, এটা ডিসপ্লের দামই 26-27 হাজার টাকা।
হ্যাঁ 26-27 হাজার টাকা দাম আছে।
আচ্ছা, জেড ফ্লিপ 3 8/128 জিবি। আচ্ছা, S21।
8/128 GB, S21 box সহকারে, কিন্তু মার্কেটে পাওয়া যায় বক্স ছাড়া, এটা বক্স সহকারে অথেন্টিক ডিভাইস, 8/256 স্ন্যাপড্রাগন প্রসেসর, এটার প্রাইসটা রাখবো হচ্ছে 30,000 টাকা।
হ্যাঁ ওকে, স্ন্যাপড্রাগন 30,000। এটা কিন্তু মাথায় রাখবেন বক্স সহ।
30,000 টাকা ফ্ল্যাট প্রাইস, বক্স সহ।
হ্যাঁ, উইদাউট বক্সে কিন্তু 26-27-এ পাওয়া যায়।
26ও পাওয়া যায়, 27ও পাওয়া যায়, এটা বক্স সহ।
আসলে তারপর একটু কমাই দিন ভাই, 19, 29, 29 একটু কমাই দিন, কমাই দেবো।
ঠিক আছে ভাই, যদি আসে কাস্টমার আপনার ভিডিও দেখে 500-1000 কমাই দিব।
আচ্ছা, 8/256 S22।
জি, S22 Snapdragon processor box সহকারে 8/256 জিবি, এটার প্রাইসটা রাখবো হচ্ছে আপনার মাত্র আজকের জন্য 38,000 টাকা রাখবো।
ওকে, আজকের জন্য 38, 40-এর নিচে S22 box সহ, ভালো প্রাইস কিন্তু ভাইয়া, ভালো প্রাইস, ভালো প্রাইস, একদম লাইক নিউ থাকবে।
38,000 টাকা বক্স সহ। জি, এটা জাস্ট অ্যাক্টিভ, জাস্ট অ্যাক্টিভ, আপনার কাস্টমার বলতে পারবে না যে এটা ইউজ হয়েছে।
ইউজ আসলে এটা ভালো প্রাইস ভাই।
জি, জাস্ট অ্যাক্টিভ।
A35, A34, আচ্ছা,
তারপরে আছে A34 box সহকারে A34 5G 8/128 GB.
5G device
হ্যাঁ, এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র আপনার 19,000 টাকা।
19।
19।
এই সিরিজের কিন্তু ক্যামেরা ভালো হয়, super AMOLED display, in display finger.
rough and tough use করা যায়, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা, in display finger.
G, S21 plus box সহকারে, মার্কেটে পাবেন বক্স ছাড়া রিফারবিশ, আর এটা আছে বক্স সহ অথেন্টিক।
S21 plus. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে,
এটার প্রাইসটা রাখবো হচ্ছে মাত্র 30,000 টাকা।
30,000। এই যে manufacture of Vietnam, IMEI, back shell সবকিছু মিলাই দেখবেন, মানে বক্স সহ ম্যাক্স করে দেখে নেবেন আপনি।
30,000 টাকা, Vietnam, সব কিছু ম্যাচ করা আছে। জি জি, তারপরে S22 Ultra আছে 12/256 জিবি, এটা বার্গেন্ডি কালার, এটার অফার প্রাইসে রাখবো হচ্ছে 55,000 টাকা মাত্র।
S22 ultra 12/256 মাত্র, মাত্র কত?
55, 2 Ultra মাত্র 55,000 টাকা, 12/256 জিবি ফুল বক্স।
S22 Ultra 12/256 ফুল বক্স 55। এটা তো ভালো প্রাইস ভাইয়া, ভালো প্রাইস।
হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর খুবই ভালো প্রাইস।
আচ্ছা ওকে, S23 Ultra।
তারপর S23 Ultra একটা অফার প্রাইসে আছে, এটা হচ্ছে আপনার অফার প্রাইসে থাকবে, দুইটাই 12/256 জিবি।
আচ্ছা ওকে, 100 মানে 12/256 দুইটাই। আচ্ছা, অফার প্রাইস কোনটা ভাই এটা?
অফার প্রাইসে এটা দিয়ে দিব, এটা অফার প্রাইস বক্স সহকারে মাত্র 70,000 টাকা।
আচ্ছা ওকে, দেন না তাহলে ধামাকা প্রাইস, মাত্র 70, 12/256 এবং বক্স সহ আচ্ছা,
70,000 টাকা এটা অফার প্রাইসে, 12/256 জিবি বক্স সহকারে। আরেকটা আছে, এটা ওভার প্রাইস ছাড়া, এটার প্রাইস রাখবো হচ্ছে 76,000 টাকা।
75-76 অ্যাভারেজ করে দিন।
এরকমই এভারেজের প্রাইসটা এরকমই থাকবে।
আচ্ছা, ওকে, তার মানে আমরা কি বুঝলাম, ভাইয়ের কাছে আসলে আপনি not only Apple, আপনি যদি ভালো ডিভাইস, পিওর একটা অথেন্টিক ডিভাইস বক্স সহ নিতে চান স্যামসাং, সেটাও পসিবল।
স্যামসাং নিতে চান, সেটাও পসিবল, অ্যাভেলেবল ডিভাইস আছে।
Samsung এর S23 with
23 আছে আমাদের স্যামসাং এর। এটা হচ্ছে just active with full box, just active. এটা বাংলাদেশে এখনো সিম দেওয়া হয়নি। এটার প্রাইসটা রাখবো হচ্ছে আপনার মাত্র 55,000 টাকা।
55।
55।
মানে এটা নিয়ে নতুন নিয়ে সেম।
সেম কথা, জাস্ট এটা অ্যাক্টিভ হয় নাই আর ওটা অ্যাক্টিভ।
S21 ultra.
জি, S21 ultra box সহকারে, স্ন্যাপড্রাগন প্রসেসর, 12 জিবি 128 জিবি।
12 128।
এটা প্রাইসটা রাখবো হচ্ছে 46,000 টাকা।
কেমন কত ভাই?
46,000, জি।
উইথ ফুল বক্স, মাথায় রাখবেন, উইথ ফুল বক্স।
তারপর S23 ultra, এটা হচ্ছে আপনার বক্স সহকারে যে প্রাইসটা ছিল ওইটাই রাখবো 76,000 টাকা।
S23 যেমনটা বলছি ভাইয়া। 76 ভাই না?
জি, 76।
এটা কিন্তু উইথ ফুল বক্স, 110% পিওর একটা ডিভাইস। আপনি চেক করে দেখে নেবেন।
ফুল চেক করে নেবেন, চেক করার পরে অথেন্টিক মনে হলে দেন পারচেজ করবেন।
আর 3 আলট্রা ক্যামেরা নাকি অনেক ভালো ভাই।
অনেক জোস ক্যামেরা,
সবাই বলে 4 5 এর চেয়ে ক্যামেরা অনেক ভালো।
অনেক ভালো। আর এই যে
আচ্ছা, 2 আলট্রার যে কালার আছে দেখেন, এই যে এখানে ছিল burgundy colour, white colour, black, blue, সব আছে।
সবগুলো কালার অ্যাভেলেবল মানে যারা নেবেন তারা সরাসরি চলে আসতে পারেন আর যারা কুরিয়ার সার্ভিসে নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে থাকেন, আসা যাওয়া অনেক সমস্যা, তারা হচ্ছে আপনার কুরিয়ার সার্ভিসে আগে ফোনটা আমরা চেক করে আপনার কাছে পাঠাবো।
আছে। ওকে, চলে আসবেন। আচ্ছা ভাই, কুরিয়ারের ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলেন না। অনেক প্যারা।
1020 টাকা বুকিং মানি দিবেন। দেওয়ার পরে যদি আপনার ফোনটা হাতে পান, পছন্দ হয়, দেন আপনি ক্রয় করবেন, না হলে এটা টাকাটা আপনি রিফান্ড রিটার্ন নিতে পারবেন।
ওইখান থেকে রিটার্ন নিতে পারবেন। মানে কোনো আপনার প্যারা হ্যাসেল, কোনো ভয়ের কোনো কারণে।
কিছু নাই।
তবে একটা রিকোয়েস্ট থাকে, আপনি ভিডিও কল দিবেন আগে হোয়াটসঅ্যাপে, সাগর ভাইকে দেখবেন, কথা বলবেন, দেন অর্ডার করবেন।
দেন অর্ডার করবেন, সবকিছু দেখে কমপ্লিট হলে দেন অর্ডার করবেন।
Then order করবেন।
তো আমাদের শপ অ্যাড্রেসটা আরেকবার ভিডিও শেষ করার আগে বলে নিচ্ছি।
Okay ভাইয়া।
বসুন্ধরা সিটি মল, বেসমেন্ট 2, শপ নাম্বার 36 এবং শপ নাম্বার 79।
79।
আর যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ এ ব্লকের 26 নম্বর দোকান, ওইখানেও আমাদের একটি শাখা আছে।
শাখা আছে, ওকে। এই দুইটা তিনটা সব যেখানে মন চায় গেলে আপনি সেম প্রাইসে সেম ডিভাইসগুলো পেয়ে যাবেন।
অবশ্যই Same device গুলো পেয়ে
আর বিশেষ করে বসুন্ধরায় আসলে অ্যাপেল পারচেজ করতে হলে মাস্ট বি সাগর ভাইয়ের সাথে দেখা করুন, তাহলে হবে।
ভালো ডিভাইস পেয়ে যাবেন।
ওকে ওকে ভাই, আজকে বিদায় নেই, আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ।
আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।